নমস্কার বন্ধুগণ, আমি শ্রীমতী বাণী সেন, ঘুরে আসি কাছে দূরে। বাণী সেন আমার চ্যানেলের নাম্বার। আজ 27শে জুন আমি হাওড়া স্টেশনে টিকিট কেটেছি আসামের উদ্দেশ্যে গৌহাটি সরাইঘাট ট্রেন দিল এখন হাওড়া স্টেশন। B1 AC আমার কোচ নাম্বার। ট্রেন ঢুকেছে, আমি এবার কম্পার্টমেন্টে উঠলাম। ট্রেন ছাড়লো ঠিক 4:07-এ। চললাম মা কামাখ্যা দর্শন করতে। ওখানে গিয়ে সমস্ত ভিডিও করব, বিভিন্ন জায়গা কিভাবে আপনারা কামাখ্যা মন্দির দর্শন করবেন, কিভাবে সুবিধে যেতে সমস্ত গিয়ে বলবো। নমস্কার। কি প্রাকৃতিক শোভা অপূর্ব, পাহাড়, ছোট্ট নদী। কামাখ্যা স্টেশন আসছে, গৌহাটি দেরি আছে। একটি বিশেষ সূচনা, ট্রেনে দুজন ভদ্রলোক যারা কামাখ্যায় থাকেন, কলকাতার মানুষ, তাদের কাছে শুনলাম যে গৌহাটিতে থাকলে সবাই পল্টন বাজার থাকে, তাহলে ভোর রাত্রে লাইন দেওয়া সম্ভব নয়, আমরা যেন কামাখ্যা স্টেশনেই নামি। অতএব বন্ধুরা, যারা একদম ঠাকুরের সামনে পৌঁছতে চান, স্পর্শ করতে চান, তাহলে আপনাদের একদম কামাখ্যা মন্দিরের কাছে থাকতে হলে কামাখ্যা স্টেশন নেমে একদম বাস যাচ্ছে, টোটো যাচ্ছে, যে কোনো উপায়ে আপনারা কামাখ্যা মন্দিরের কাছে ঘর খুঁজে সেখানে থাকবেন, ভীষণ সুবিধে হবে। সেই জন্য আমরা আমাদের পূর্ব নির্ধারিত গৌহাটি নামা ক্যান্সেল করে আমরা তৈরি হলাম গৌহাটি না হয়ে আর তার আগের স্টেশন
কামাখ্যা মন্দির যেতে গেলে কামাখ্যা স্টেশনটা নামাটাই বেস্ট। গৌহাটি টিকিট কাটা থাকলেও আমরা কামাখ্যা স্টেশনে নামলাম। এবার এখান থেকে মন্দির কাছে হবে, এখানে নাইট স্টে করব। ভোরবেলায় স্নান করে আমরা মন্দিরে বেরিয়ে পড়ব। সবাই এইটাই আমরা ডিসিশন নিলাম যে এখানেই নামি, তাই কামাখ্যা স্টেশনে নামলাম। চলুন এবার কাছাকাছি কোনো হোটেল দেখে আপনাদের সাথে আবার কথা বলবো।
বন্ধুগণ, আমরা একটি টোটো করেছি, টোটো রিজার্ভ করতে হয়, 250 টাকা নেবে। আমরা নেমে পরে আবার ওখান থেকে হেঁটে হোটেল খুঁজবো, টোটোয় চলেছি। সদ্য মেলার কিছু অংশ দেখা যাচ্ছে, কিছু কিছু বাস পড়ে আছে। কদিন আগে পর্যন্ত এই টোটো যাওয়া বন্ধ ছিল, মানুষকে 4 কিলোমিটার হেঁটে মন্দিরে যেতে হতো। অম্বুবাচীর মেলার জন্য 8 দিন টোটো বন্ধ ছিল, গতকাল থেকে চালু হয়েছে। দুপাশে সৌন্দর্য দর্শন করতে করতে চলেছি।
পুরো লেফট টার্ন নিল, আরো উঁচুতে উঠছে। টিপ টিপ বৃষ্টি পড়ছে, হালকা মেঘ, নিচে প্রচুর খাই, এই খাদের নিচে বাড়ি আছে, আর ওই ওপরে পাহাড় দেখা যাচ্ছে। পুরো ভিউটা দেখুন, অপূর্ব অপূর্ব। যেমন আবহাওয়া ভালো তেমন সিনারি। হালকা ইলশে গুঁড়ি পড়ছে। মেলা শেষের বাঁশগুলো একটু দেখা যাচ্ছে। এইসব মেলা বসেছিল, মেলা শেষ করে এনারা ফিরছেন।
টার্নিং পয়েন্টটা তুললাম।
এইটা তুলো, এটা।
इसी में जाऊँ।
এটা তুলো।
ठीक।
আমি যেখানে হোটেল নিয়েছি তার কাছে রাস্তা, এইখানেই রেখেছি হোটেলটা।
गाड़ी का माप बताना हमको। 5 चौड़ा है, 5 फुट 2 इंची।
ও কি ধরতে ব্যস্ত, কি ধরছিস?
5 फुट रखिए।
দেখো কাণ্ড। এই যে আমার ডান দিকে মন্দির যাওয়ার পথ, এই ডান দিকেই আমরা হোটেল পেয়েছি, 1400 টাকায় রুম। হোটেলে ফ্রেশ হয়ে স্নান সেরে আমরা বেরিয়ে পড়লাম লাঞ্চ করতে। লাঞ্চ করে কাছাকাছি একটি মন্দির আছে, একটি ভেসেলে করে যাব উমানন্দ মন্দিরে। হোটেলে ঢুকেছি। মন্দিরের কাছে থালি, ভাত, ডাল, আলু ভাজা, লেবু, পাঁপড়, সয়াবিনের তরকারি, চাটনি, এগুলো এখনো দেয়া হয়নি, বা যেটুকু দেয়া হয়েছে খেতে শুরু করি। আর লেবু 80 টাকা প্লেট, সস্তায়। এই প্রসঙ্গে আপনাদের বলে রাখি, একটি বাস মন্দিরের কাছ থেকে স্টেশন যায় এবং আবার স্টেশন থেকে মন্দিরে আসে, পার হেড 30 টাকা। আমাদের টোটো না করলে হতো, যা হোক জানা ছিল না। সেই বাসে করে আমরা স্টেশনের আগে এই স্টপেজটায় নেমেছি। এখান থেকে ব্রহ্মপুত্র নদের ভেতরে এই ভেসেলটায় করে আমরা যাব একটি দ্বীপে, উমানন্দ মন্দির আছে, মহাদেব দর্শন করতে। চলুন টিকিট কেটে আমরা ভেসেলটায় উঠি।
बोला है तो ऊपर जाओ, देखने को नज़ारा मिलेगा, कितना अच्छा उमानंद जाने का रास्ता। बोलो। রোপওয়ে যাচ্ছে।
50 টাকা আসা যাওয়া, 100 টাকা ওরা ভাড়া কেটে নেয়। আমাদের নিয়ে যাবে, ওই যে সামনে দেখা যাচ্ছে ওইখানে আমরা যাব, আবার ওরাই নিয়ে আসবে। বন্ধুগণ, ভিডিওটা যতটা পারছি আপনাদের সামনে তুলে ধরছি, বড় সুন্দর লাগছে। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, আর সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার এবং কমেন্ট করবেন কেমন লাগলো। আমরা ভেসেলে ছবি তুলছি, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
पॉपुलर है लेकिन पीहू सॉन्ग एक सुनाएगा। सब लोग एक तो पहले एक ही साथ ताली बजाए तो अच्छा लगेगा, एक ही साथ। Thank you so much, thank you. बढ़िया। ये गाना जुबिन गर्ग का है। बिहू सॉन्ग ऐसा होता है, प्रकृति, फ्लावर, रिवर, ये सब रिलेट करके एक तो बिहू सॉन्ग होता है। ওই নাহর পাথর হারতে ওই জিলিকা মোর জোন হাইরা তোরে মুখনি পদুম তগর ফুলিলে ওই ফুলিলে মোর হেৱালি মৰমত কপে বুকুখনি। নেৰিবা, নেৰিবা মতলব চৰমত। বঢ়িয়া মজা। জয়।
নাহর ফুলার বতর, নাহর মোর মরমর, ওই নাহর, ওই নাহর, ওই নাহর আনি তই বহাগৰে খবৰ, ওই নাহর ফুলার বতর, ওই নাহর মোর মরমর, ওই নাহর, ওই নাহর, ওই নাহর আনিলি তই বহাগৰে খবর। বুকুতে বাজিছে ঢোলৰ চাপৰ, তেজতে উঠিছে পিৰিতিৰে লহৰ। বুকুতে বাজিছে ঢোলৰ চাপৰ, তেজতে উঠিছে পিৰিতিৰে লহৰ। ঐ নাহৰ ফুলাৰ বতৰ, ঐ নাহর মোর মরমর, ওই নাহর, ওই নাহর, ওই নাহর আনি তই বহাগৰে খবর। মজা, বহুত মজা আয়েগা। बढ़िया, घूरी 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 घूरी, मतलब घुमा घुमा के। ओ नरीबा, अच्छा अच्छा, ओ बढ़िया, अच्छा। লাগে ভোক ভাগর অজমানৰ ভৰ দুপৰ, ঐ নাহর, ঐ নাহর, ঐ নাহর যাচি বিনে পানী টুপি কিয়ৰ, ওনে লাগে ভোক ভাগর অজমানৰ ভৰ দুপৰ, ঐ নাহর, ঐ নাহর, ঐ নাহর যাচি বিনে পানী টুপি কিয়ৰ। পাৰাৰে বাতৰি নাচনে কঁকালত, কলিজাত খাৰি আছতীয়া আদৰ। পাৰাৰে বাতৰি নাচনে কঁকালত, কলিজাত খাৰি আছতীয়া আদৰ। ওনে লাগে ভোক ভাগর অজমানৰ ভৰ দুপৰ, ঐ নাহর, ঐ নাহর, ঐ নাহর যাচি বিনে পানী টুপি কিয়ৰ। ও নেরিবা, ঘুরি ঘুরি। বঢ়িয়া। আচ্ছা আচ্ছা, শুনাইলা।
ঘূৰি ঘূৰি বঢ়িয়া। সপোন দেখা মনৰ এখন আশাৰে ঘৰ, ঐ নাহৰ ঐ নাহৰ ঐ নাহৰ পাৰিবিৰে চেনেহৰে চাদৰ। সপোন দেখা মনৰ ঐ এখন আশাৰে ঘৰ, ঐ নাহৰ ঐ নাহৰ ঐ নাহৰ পাৰিবিৰে চেনেহৰে চাদৰ। যেনিবা বছৰ সলাব বাগৰ বিচাৰি নালাগে বাদি মই আচলৰ। যেনিবা বছৰৰ সলাব বাগৰ বিচাৰি নালাগে বাদি মই আচলৰ। সপোন দেখা মনৰ ঐ এখন আশাৰে ঘৰ, ঐ নাহৰ ঐ নাহৰ ঐ নাহৰ পাৰিবিৰে চেনেহৰে চাদৰ। Thank you.
আমাদের ভেসেল দ্বীপে পৌঁছে গেছে। এই দ্বীপের ওপরে, এই পাহাড়ে প্রচুর সিঁড়ি চড়তে হবে। তারপর গুহার ভেতর উমানন্দ একটি মহাদেবের মন্দির আছে, কয়েকটি মন্দির আছে, কিন্তু ওর ভেতর ভিডিও অ্যালাউ করবে না এবং ভেতরে কোনো আলো নেই, ওই বাইরে থেকে একটু ছবি তুলবে।
लास्ट है, लास्ट फेरी है, उसके बाद कोई फेरी नहीं मिलेगा, हम लोग का लास्ट है। Thank you. 5:15 last है, thank you, last ferry. Thank you.
আরে হরর হরর মারা একটু খেলা মারছে তো আমি। চলাই থ, চলাই থ, চলাই থ, চলাই থ, আস্তে আস্তে। হ্যালো, अरे किनारे से साइड जाइए, दूर जाइए।
উমানন্দ মন্দির পাহাড়ের ওপর, 160টা সিঁড়ি। পুরো অন্ধকার ভেতরটা, ছবি তোলা নিষেধ, নিচে কোথাও লেখা নেই তো।
তলাটা দেখে দেখে নামবা।
স্ট্যান্ড ওপরে এই উমানন্দ মন্দির। পাশে ব্রহ্মপুত্র, পুরো উমানন্দ মন্দিরের চত্বর।
अरे ठीक है तो।
ফিরে এলাম উমানন্দ মন্দির দর্শন করে। 5:30 লাস্ট ভেসেল, এই যে দাঁড়িয়ে আছে। স্টিমার থেকে নেমে বাসে চড়লাম। এবার মন্দিরের কাছে যে হোটেলটা পেয়েছি তার উদ্দেশ্যে চলেছি।
हम भी लोग वहाँ से हाजीनगर फाड़ी है ना, हाजीनगर फाड़ी, हाजीनगर फाड़ी,
মন্দিরের ঢোকার আগে যে গেট, আলোয় অপূর্ব লাগছে। ভিডিওটা এখানে শেষ করছি।
नैटी हाजीनगर फाड़ी।
নমস্কার।